দক্ষিণী সিনেমার জনপ্রিয় অভিনেত্রী রাশমিকা মান্দানা এখন প্যান ইন্ডিয়ান তারকা। কন্নড় ভাষার কিরিক পার্টি সিনেমা দিয়ে অভিনয়ে অভিষেক ঘটে তার। এরপর তিনি তামিল, তেলেগু ও হিন্দি ভাষার অসংখ্য হিট সিনেমায় অভিনয় করেছেন। তবে বেশ কিছুদিন ধরে শোনা যাচ্ছে রাশমিকা নাকি কন্নড় ইন্ডাস্ট্রি থেকে নিষিদ্ধ। বিষয়টি নিয়ে সম্প্রতি মুখ খুলেছেন অভিনেত্রী নিজেই। রাশমিকা বলেন, সিনেমা মুক্তির সময় আমার দেখা হয়ে ওঠেনি, তবে সম্প্রতি আমি কান্তারা দেখেছি। ওদের নির্মাতাদের বার্তা পাঠিয়েছি, ওরাও ধন্যবাদ জানিয়েছে। তার এই বক্তব্যের পরই গুঞ্জন জোর পায়, তিনি কি সত্যি নিষিদ্ধ? অভিনেত্রী স্পষ্ট করে বলেন, ইন্ডাস্ট্রির ভেতরে কি ঘটে তা সাধারণ মানুষ জানে না, ঈশ্বর জানেন। আমরা তো ব্যক্তিগত জীবনে ক্যামেরা লাগিয়ে রাখি না। ব্যক্তিগত মেসেজ অনলাইনে শেয়ার করার মতো মানুষ আমি নই। তাই কে কি মন্তব্য করল তাতে কিছু যায় আসে না। তিনি আরও বলেন, আমাদের কাজ নিয়েই মানুষ বিচার করেন, আমরা নিজেদের কাজের মাধ্যমেই উত্তর দেই। এখন পর্যন্ত কন্নড় ইন্ডাস্ট্রিতে আমাকে নিষিদ্ধ করা হয়নি।
आप डेविल के पीछे, हाँ। डेविल आपके पीछे।
রাশমিকার এই বক্তব্যে ভক্তরা স্বস্তি পেয়েছেন, কারণ কন্নড় ইন্ডাস্ট্রি তার অভিনয় জীবনের সূচনা করে দিয়েছিল। ফলে দীর্ঘদিনের এই বিতর্কে অবশেষে স্পষ্ট করলেন অভিনেত্রী যে কন্নড় সিনেমা থেকে তিনি নিষিদ্ধ নন, সবই নিছক রটনা।